এটাও 350, এটাও 350।
এগুলো 350 টাকা।
জি ভাই, এটাও 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এই যে 200 টাকায় শার্ট, এই শার্টগুলো 200 টাকা।
এই শার্টগুলো 200 টাকা ভাই।
এটা মাইক্রো স্টিচ, নর্মাল কোনো কাপড় না, সিকোয়েন্সের কাজ করা থাকবে, শুধুমাত্র 160 টাকা।
হুম, শুধুমাত্র 160 না?
হ্যাঁ, এই যে 160 টাকা। চার যেটা ভালো লাগে অবশ্যই শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন।
হুম ভাই
ওয়ালাইকুম আসসালাম নুরুল ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নুরুল ভাই দেখলে আমার একটা এক্সট্রা একটা পাওয়ার আসে আমার শরীরে।
তাই না? সত্যি এক্সট্রাটা পাওয়ার আসে।
জি ভাই, হ্যাঁ, দেশি ভাই না ভাই, দেশি ভাই লেগে একদম জোশ আসে অন্যরকম।
আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা, এবারে দেখছি এইবারে ঈদে ভরপুর কালেকশন দেখছি, পাঞ্জাবির কালেকশন, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল না?
ভরপুর ভাই, একদম ভরপুর, ইনশাল্লাহ ভরপুর ভাই। আমাদের পাঞ্জাবি 350 টাকার 1000 প্লাস ডিজাইন, 1000 প্লাস।
হ্যাঁ, 1000 প্লাস ডিজাইন
আপনি 1 2 3 এরকম একটার সাথে একটা মিলবে না, মিলবে না, হ্যাঁ মিলবে।
মিলবে না? না,
আবার উপরে উঠলে স্টকে গেলে, স্টকে অনেক হাজার হাজার পাঞ্জাবি নিয়ে আসছি।
ও আচ্ছা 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 আচ্ছা,
ঈদের বাজার যেন কোনো শোরুমে আমাদের স্টক যেন শেষ হয়ে না যায়।
না যায় না। আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাবেন?
এই সিস্টেম। জি, আমরা প্রথমে যে রমজান মাস চলতেছে, আর কয়েকদিন পরেই ভাই ব্রাদারে গিফট করবে।
পাঞ্জাবি নাকি? হুম, জি জি,
আমার একটা দাবি থাকবে কাস্টমারের কাছে যে এই বছর ঈদ উদযাপনটা একটু ভিন্নভাবে করেন।
হুম, আচ্ছা,
কীরকম ভিন্নভাবে করেন যে রমজান মাসে টাকা না দিয়া একটা পাঞ্জাবি গিফট করেন।
হুম, জি,
আর এইবারে আমি এই ছোট একটা কোম্পানি সৌদি আরবের সাথে মিল রেখে ব্যবসাটা পরিচালনা করতেছি। আর রমজান মাসে সবকিছু দাম বাড়ায়, তো সৌদি আরবে বলে প্রত্যেকটা খাবারের উপরে দাম কমায়।
পরিচালনা করতে আছেন, জি,
তা আমি তো খাবার ব্যবসায়িক না, আমি পোশাক ব্যবসায়িক।
দাম কমায়, জি জি,
ওই ক্ষেত্রে আমি পোশাকে আমি দাম কমাইছি, 500 টাকার পাঞ্জাবি 350 টাকা।
মাত্র 350।
হ্যাঁ, আবার 500 টাকার পাঞ্জাবি না ভাই, এগুলো 1000-1200 টাকার পাঞ্জাবি আমরা পাইকারি 500 টাকা বিক্রি করতাম, এখন ভরপুর বিক্রি করি কত?
হুম,
350 টাকায়।
350 টাকা, পাইকারি দামের চেয়েও কমে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে ভাই
এটা কত ভাই?
350 টাকা। শুধু এইটা না ভাই, এর চাইতে অনেক ভালো কোয়ালিটি আছে, যদি আপনি চিনা কিনতে পারেন।
350। হ্যাঁ জি,
এটাও 350, এটাও 350, এটাও 350।
এগুলো 350 টাকা।
জি ভাই, এটাও 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আমি যদি বলি যে ভাই একটা ভিডিও, আমাদের প্রত্যেকটা ভিডিও রেড বেলের ধৈর্য ধারণ করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন যে আমরা কি দিতেছি ভাই।
হুম হুম
এই দেখেন
হুম, শুধুমাত্র 350 টাকা না?
350 টাকা ভাই, এই যে 350 টাকা, 350 টাকা ভাই।
হুম, 300 ভাই, এই পাঞ্জাবিও 350।
এই পাঞ্জাবিটা ভাই আপনি আমার শোরুমে আসলে আপনি মাথা নষ্ট হইবে ভাই।
হ্যাঁ, হুম, জি ভাই,
কি দেখে মাথা নষ্ট হইবে? আমাদের কোয়ালিটি দেখা যে এই যে পাঞ্জাবি 990 টাকার পাঞ্জাবি শুধুমাত্র 350 টাকা, 500 টাকা বিক্রি করতে পারি।
পাঞ্জাবি দেখে না? হুম, জি,
আমি চাই যে আমি কাস্টমারের সুযোগ সুবিধা দিই, কাস্টমার সুযোগ সুবিধা পাউক, একটার বদলায় দুইটা কিনুক, একটা নিজে গায়ে দেবে, একটা বন্ধুরে গিফট করবে, না আত্মীয় স্বজনরে গিফট করবে।
হুম, দুইটা কিনুক, জি, আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, 350 টাকায় আমাদের পাঞ্জাবিগুলো সংগ্রহ করবেন। এই যে দেখেন ভাই 350 টাকা কি দিই।
এই যে এগুলো 350 টাকা,
আরও একটা কথা আছে ভাই, প্রত্যেকটা বাটন থাকবে স্ল্যাব বাটন, প্রত্যেকটা, হ্যাঁ
স্ল্যাব বাটন না? প্রতিটা স্ল্যাব বাটন, এই যে দেখেন।
প্রত্যেকটা স্ল্যাব বাটন থাকবে, স্ল্যাব বাটন সহ 350 টাকা খুচরা মার্কেটে।
হুম, জি,
হ্যাঁ, এইখান থেকে আপনি নেবেন ভাই যে কোনো এক পিস পাঞ্জাবি 350 টাকা।
হুম,
এই হ্যাঁ, এছাড়াও ভাই
350 টাকা না? আচ্ছা, এখান দিয়ে কটা দেখেন?
এখান থেকে ভাই শার্ট ভাই 350 টাকা, 350 টাকা সিকোয়েন্স, এটা সিকোয়েন্স থাকবে 350 টাকা।
হুম, জি, এগুলো কত করে? 350 টাকা না? আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা থাকবে
এটা কত টাকা?
নিলেন 350 টাকা ভাই, 350 টাকা ভাই।
350 টাকা না? হুম হুম।
এই দেখেন 350 টাকা, 1350 টাকাটা 350 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট ভাই এটার।
এগুলো 350 না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি চিনে খেয়ে কিনতে হইবে। এই যে ভাই 800-900 টাকা বিক্রি করে, একটু যাচাই বাছাই করেন, তারপর রেড বিল এসে রেড বিল ভিজিট করে কেনাকাটা করেন ভাই।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ,
হুম। জি।
এইখান থেকে যে কোনো এক পিস নেবেন
হুম। এগুলো কত টাকা?
350। এখন আমি আপনার এইখান থেকে আমি যাই দেখাবো 350 টাকা।
350 টাকা না? হুম।
এরপরে আমাদের
জি। এগুলো 350।
350।
আচ্ছা, তারপরে কি দেখাবো আমরা?
হ্যাঁ, তারপরে আমরা শার্ট দেখাই ভাই।
হুম হুম।
এই যে 200 টাকায় শার্ট, এই শার্টগুলো 200 টাকা।
এই শার্টগুলো 200 টাকা ভাই?
এটা মাইক্রো স্টিচ, নর্মাল কোনো কাপড় না, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি।
একটা শার্টের দাম থাকবে মোটামুটি 800-900 টাকা থাকবে ভাই।
800-900 টাকা না?
ইনশাল্লাহ রোজা রমজানের দিন মিথ্যার আশ্রয় নি না।
হ্যাঁ,
হ্যাঁ, এই শার্টগুলা আপনার ডিসকাউন্ট প্রাইসে আমাদের শুধুমাত্র 200 টাকা থাকবে।
800-900 টাকার শার্ট মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, ভাই আমরা তো কুরিয়ার করি না ভাই, যে আপনি দেখাইলাম একটা কুরিয়ার করে দিলাম একটা, এরকম তো সিস্টেম নাই।
সরাসরি আইসা নিতে হবে, শোরুম ভিজিট করে নিতে হবে।
শোরুম ভিজিট করে, আমাদের শোরুম লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়।
হ্যাঁ, আরেকটা
আর একটা হচ্ছে আপনার রামপুরা, আরও একটা হচ্ছে নিউ মার্কেট, আরও একটা হচ্ছে আপনার বনানী, আরও একটা হচ্ছে মিরপুরে, আরও একটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার।
ওরে ভাই, পুরো ঢাকা শহরে ভাই আউটলেট আছে রেড বেল, তাই না?
ঢাকা শহরে 10টা, ঢাকার বাইরে 3টা, 13টা রেড বেল।
হুম।
বর্তমানে আছি অবস্থিত আর যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়। আসবেন, এই শার্টগুলা 200 টাকা কেনাকাটা করবেন।
মাত্র 200 টাকা নেবেন।
এগুলো কিন্তু আপনার স্টিচ কাপড়।
হুম হুম। আচ্ছা, তারপরে
হ্যাঁ, 200 টাকা কয়েকটা কোয়ালিটি দেখাই ভাই।
এই যে এগুলো 200 টাকা না?
হ্যাঁ, এই যে 200 টাকা ভাই, কয়েকটা কোয়ালিটি দেখাই, আপনি অবাক হয়ে দিবেন 200 টাকা আমরা কি দিয়ে যাচ্ছি ভাই।
হুম হুম। ওরে ভাই রে ভাই, শুধুমাত্র 200 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি শোরুম ভিজিট করে আপনার এগুলো কেনাকাটা করতে হবে
হুম। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন, এভাবে কিন্তু ই দেওয়া আছে। হ্যাঁ, শুধুমাত্র 200 টাকা না?
ভাই। এই যে চিটার বাটপাড়ির কোনো সুযোগ সুবিধা নেই তো ভাই, এই যে রেট দেওয়া থাকবে।
তাই না? একবারে রেট দেওয়া আছে, হ্যাঁ, লেখা আছে।
হ্যাঁ, আর আপনার ভিডিও নিয়ে আসবে যে আমি নুরুল ভাই ভিডিও দেখে আসছি, 200 টাকা শার্ট দেখাইছেন, 200 টাকা শার্ট দেন, শার্ট দিয়ে দেবো 200 টাকা।
হুম, ভিডিও নিয়ে আসবে। জি, দিয়ে দেবেন। এই যে এই শার্টগুলো দেখছি সব 200 টাকা না ভাই?
এইখান থেকে যে কোনো এক পিস শার্ট নেবেন শুধুমাত্র 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা না?
যার যেটা ভালো লাগে মন ভরে কেনাকাটা করবেন।
মন ভরে দেখা যাচাই বাছাই করে তারপরে নেবেন না?
অবশ্যই শোরুম ভিজিট করে আপনি কেনাকাটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কথা কাজে মিল থাকবে। হ্যাঁ, রমজান মাস, উল্টা পাল্টা কোনো কাজ কারবার করি না।
জি।
এই যে দেখেন, একটু দেখাই, আমাদের এক ভাই পাঞ্জাবিটা নিচ্ছে।
হুম। জি। এই ভাই পাঞ্জাবিটা নিছে না?
হ্যাঁ, এটা সেলাপ বাটন করা থাকে, এই মুন থাকবে, কন্ট্রাস্ট করা থাকবে।
হুম। জি।
এটা শুধু 160 টাকা, 160 টাকায় পাঞ্জাবি।
160 টাকা এই পাঞ্জাবি
এই যে ভাই নিতেছে তো ভাই,
ভাই, 160 টাকা নিচ্ছেন না?
হ্যাঁ ভাই 160 টাকায় নিছে।
হুম হুম।
আসেন, এই নেবেন। এই যে পাঞ্জাবি একটু আগে দেখাইছি, এখনো দেখাই,
ভাই এই পাঞ্জাবিগুলো কি ভাই একটু দেখান তো কয়েকটা ভাই।
কয়েকটা দেখাবো ভাই,
হুম
আল্লাহ ভরসা, কয়েকটা দেখাই। 160 টাকায় পাঞ্জাবি।
হুম।
100, হ্যাঁ ভাই 160 ভাই, জি ভাই, শুধুমাত্র 160 টাকায়।
এগুলো 160 টাকা না? শুধুমাত্র 160 টাকা পাঞ্জাবি। 160 টাকা কি পাঞ্জাবি পাওয়া যায় বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
একটা শোরুমে, এরকম একটা শোরুমে আইসা। হ্যাঁ
আমাদের এক ভাই আসছে, ভাই আপনাদের 160 টাকা কয়টা আছে?
হুম
আমি বলছি ভাই 160 টাকা 8000 পাঞ্জাবি আছে, 8000 পাঞ্জাবি আমার দিয়ে দেন, আমি একবারে নিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ, না না না, এত ওইভাবে দেয় না।
আমি কি ভাই আমি দিব না 8000 পাঞ্জাবি একবারে, আমি 8000 পাঞ্জাবি আমার 10টা দোকানে রাখবো, 10টা দোকান থেকে প্রত্যেকটা ভাইয়ের কাছে এক পিস করে বিক্রি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
8000 লোকে আমার এই কোম্পানির নামটা মুখস্থ করবে যে রেড বেল নামের একটা কোম্পানি 160 টাকায় পাঞ্জাবি দিয়েছে।
হুম হুম
আমি 160 টাকা না আরো বেশি দামে বিক্রি করতে পারি ভাই, কিন্তু আমার কথা হয়েছে ভাই একটু ভিন্ন রূপে থাকি না ভাই, 160 টাকায় দিই পাঞ্জাবি ভাই।
হুম ভিন্ন রূপে থাকি আমরা। হুম জি ভাই রে ভাই, কি পরিমাণ পাঞ্জাবি কালেকশন দেখেন তো ভাই।
হ্যাঁ এরকম বাচ্চাদের, হ্যাঁ এরকম এরকম বাচ্চাদের আছে শুধুমাত্র 160 টাকা।
হ্যাঁ হুম শুধুমাত্র 160 না?
হ্যাঁ এই যে 160 টাকা, চার যেটা ভালো লাগে অবশ্যই শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন।
হুম
কুরিয়ার কন্ডিশন হয় না ভাই,
এই যে দেখেন, শুধুমাত্র সরাসরি আসতে হবে, সরাসরি আইসা দেখা তারপর ভিজিট করে নিতে হবে।
সরাসরি আসতে হবে ভাই। আপনি হ্যাঁ চিটেরি বাটপাড়ির ব্যবসা না, সরাসরি আসবেন, রং কস সেলাই গ্যারান্টি, আসবেন কেনাকাটা করবেন।
হুম হুম হুম
আমার এই রেড বেলের কোনো কোয়ালিটির রং উঠে দেবে, যাতায়াত গাড়ি ভাড়া সহ টাকা ব্যাক ভাই।
হুম টাকা ব্যাগ।
হ্যাঁ এই যে ভাই, এই যে এগুলো ভাই আপনার এগুলো কি ভাই দেখেন, এগুলো না দেখলে বুঝবেন না ভাই এগুলো কি।
এগুলো কি রুবেল ভাই আবার? হ্যাঁ ভাই সত্যি তো ভাই, ওরে ভাই রে ভাই, 160 না?
হ্যাঁ এগুলো হচ্ছে শুধুমাত্র 160 টাকা। হ্যাঁ 160, যার যেটা ভালো লাগে ওইটাই সংগ্রহ করবেন, 160।
160। হ্যাঁ হুম জি না, এই যে দেখেন 160।
এখানে আছে কলা ডালা, হ্যাঁ কলা ডালা পোলো শার্ট 160, যার যেটা ভালো লাগে উনি ওইটাই কিনবেন, শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন।
হুম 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 শুধুমাত্র 160 টাকা না?
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক কোয়ালিটি দেখ, কোয়ালিটি কিছু কিছু দেখাই আপনাদের একটা ধারণা দিই যে আমরা 160 টাকা কী দিই, আমরা 350 টাকা কী দিই, আমরা 200 টাকা কী দিই, আমরা 500 টাকা কী দিই।
হুম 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 আচ্ছা,
আমাদের 4টা 5টা রেঞ্জের কোয়ালিটিগুলো পাওয়া হয়। এই কোয়ালিটিগুলো আল্লাহর রহমতে মানে আমাদের কাছ থেকে মোটামুটি 1000 টাকা বাজেট করে আনলে 3টা 4টা কোয়ালিটি পাবেন আপনি।
হুম কোয়ালিটি পাওয়া যাবে।
হ্যাঁ এই যে ইনশাল্লাহ ভাই, এই যে 160 টাকায় কোটি 160 ভাই, ভাই কোটি 160।
হুম এই কোটিও 160, কি বলেন ভাই? হ্যাঁ এই রুবেল ভাই কি বলতে আছেন ভাই?
জি ভাই, ভাই আমি বলি আপনার ছেলে ভাগনা বাইশটা মাদ্রাসায় পড়ে একটা পাঞ্জাবির সাথে একটা কোটি পরাই দেখেন কিরকম লাগে।
হুম হুম এটা কোটি পরান। হুম হুম 160 টাকা।
160 টাকা, হ্যাঁ 160 টাকা।
হুম হুম 160, এগুলো 160।
এই যে এইখানে আছে 160, 160, হ্যাঁ 160।
হুম
চার যেটা ভালো লাগে ওইটাই সংগ্রহ করবেন, 160, 160 টাকায় সংগ্রহ করেন, 160, শুধুমাত্র 160 টাকা।
এই যে দেখেন, হুম 160, শুধুমাত্র 160 টাকায় এগুলো নিতে পারবেন।
চার যেটা ভালো লাগে।
মানে কি পরিমাণ কালেকশন দেখেন তো ভাই, A to Z collection আছে। হ্যাঁ এগুলো কি ভাই আবার?
এই গোলগোলা গেঞ্জি ভাই 160 টাকায় দিই, দেখেন যার যার যেটা ভালো লাগে উনি 160 টাকা ওইটাই নেবে।
তাই না? হুম এগুলো 160 না? হুম
এই যে ভাই শ্যাকেট, হ্যাঁ গায়ে দিয়ে কাজকাম করতে পারবেন, শীত একটু শেষ তো, কোনো ভাই যদি লাগে নিয়ে নেবেন।
জ্যাকেট না? হুম হুম হুম
এটা অনেক দাম ছিল, এখন মাত্র 160 টাকা।
160 টাকা।
এই যে কলাডালা এখানে, হ্যাঁ কলাডালা টি শার্ট, এটাও কিন্তু থাকবে
কলারে গেঞ্জি না? হুম কত ভাই?
160।
160 না?
হ্যাঁ 160। অবাক হয়ে দেবেন ভাই, আমাদের রেড বেল আসলে আপনার অবাক হইতে হইবে যে আমরা কি কোয়ালিটি দিতেছি কি দামে ভাই, তাই না ভাই?
হুম হুম, তাই না?
দেখেন ভাই, এই যে
এই যে দেখছেন, দারুণ দারুণ কালেকশন, শুধুমাত্র 160 টাকা।
160 টাকা ভাই।
হুম।
এখান থেকে যাই ভাই, আমাদের দয়াগঞ্জ যাত্রাবাড়ি, দয়াগঞ্জ আয়নাঘর, রাব্বি ভাইয়ের আয়নাঘর, আসেন আসেন ভাই।
ভাই কই যাইতেছেন ভাই? রাব্বি ভাই আয়নাঘর না? আরে ভাই আয়নাঘরে নিয়ে যেতেছেন না ভাই?
ভাই হ্যাঁ আয়নাঘর ভাই, কথাটা কেউ মাইন্ডে নেবেন না, কথাটা একটু মজা করে বলা হয়।
মজা করে বলছি আসলে, হ্যাঁ কেউ মাইন্ড করবে না।
হ্যাঁ এইখান থেকে যে কোনো এক পিস শার্ট বাচ্চাদের 160 টাকা, যার যেটা ভালো লাগে 160 টাকা বাচ্চাদের শার্ট সংগ্রহ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে লেখা আছে, এই যে 160 টাকা, শুধুমাত্র 160 টাকা।
160 টাকা বাচ্চাদের। এখানে বাচ্চাদের পাঞ্জাবি, এখানে বাচ্চাদের পাঞ্জাবি 160 টাকা, 160 টাকা বাচ্চাদের পাঞ্জাবি, যার যেটা ভালো লাগে 160 টাকা সংগ্রহ করবেন।
জি। হুম হুম হুম, শুধুমাত্র 160 না?
হ্যাঁ 160, বাচ্চা খুশি আল্লাহ খুশি।
আল্লাহ খুশি। হ্যাঁ জি জি,
নিজেরটা পরে কেনেন, আগে বাচ্চাটা কেনেন। আর বাচ্চার রেটটা এমন রাখছি ভাই যে কিনতে হবে ভাই।
হ্যাঁ ভাই কিনতে হবে না, শুধুমাত্র 160 না?
হ্যাঁ এই যে 160 টাকা, এই যে এই যে এই যে এই যে বাবু, হ্যাঁ এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাবু বলবো না, আমি বড়, আমি ছেলে না,
আর কি বলবো, আঙ্কেল আঙ্কেল আঙ্কেল,
তাই না?
তুমি ছেলে আঙ্কেল, বাবা।
না আঙ্কেল বলবা না।
বাবা বাবা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই যে বাবার এই গায়ে এই শার্টটা, হ্যাঁ বাবার নাম কি?
রিতা,
জিত জিত লিতাস।
রিতা।
রিতাস রিতাস, হুম হুম,
হ্যাঁ লিতাস বাবা। হ্যাঁ উনি অনেক বড়। হ্যাঁ উনি আঙ্কেল বলছি দেখে রাগ হয়ে গেছে, বাবা বলছি খুশি এখন।
বাবা বলছে খুশি আছে।
এই শার্টটা, হ্যাঁ এই শার্টটা 160 টাকায় সবাই আসবেন।
হুম হ্যাঁ হ্যাঁ,
এরকম বাচ্চাদের শার্ট, ভালো ভালো বাচ্চাদের শার্ট সংগ্রহ করতে হলে অবশ্যই রেড বেল, অবশ্যই রেড বেল ভিজিট করতে হবে।
রেড বেল ভিজিট করতে হবে।
আমাদের কাস্টমার যখন বলে যে এটা কোয়ালিটিটা ভালোই, মনটা ভরে দেয় ভাই।
হুম হুম, ভরে যায় না? এই যে দেখছেন, মাত্র 160 টাকা।
ভাই ব্যবসা অনেক করতে পারবো। 160 টাকা বাচ্চাদের, এখান থেকে যে কোনো একটা নেবেন, হাফ হাতা ফুল হাতা ব্রাইটিস কালার আছে, শুধুমাত্র 160 টাকা।
হুম, হ্যাঁ, 160 টাকা,
হ্যাঁ এছাড়া যে কোনো এক পিস শার্ট নেবেন শুধুমাত্র 160 টাকা, যার যেটা ভালো লাগে ওই ভাই ওইটাই নেবে।
160 টাকা। হুম, আচ্ছা আচ্ছা, হুম, তো দেখেন তো ভাই।
160 টাকায় কয়েকটা কোয়ালিটি দেখাই ভাই। জি আপনারা অবাক হইবেন এই কোয়ালিটিগুলো দেখে 160 টাকায় কী দেয়।
হুম হুম, এগুলো 160 টাকা না?
অনেক বাইরে বিশ্বাস করে না, ফোন দিয়ে কয় ভাইটা কি সত্যি ভাই, শোরুম ভিজিট করেন ইনশাল্লাহ সত্যি ভাই।
সত্যি ভাই, এটা জিজ্ঞেস করে আসলে শোরুমে আসবেন সরাসরি, আমাদের কোনো জিজ্ঞেস করার কোনো কারণই নাই।
হ্যাঁ
আপনার সরাসরি যদি
আড়াই মাসে 10টা দোকান হয় ভাই, কি কারণে? কাস্টমার ভালোবাসায় ভাই 10টা দোকান ভাই।
2.5 মাসে 10টা দোকান চিন্তা করছেন?
এই যে এই যে এই দেখেন ভাই
হুম, এই যে দেখেন
160, যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবে 160 টাকা।
160 টাকা, শুধুমাত্র 160 টাকা নিতে পারবেন। হুম
সবাই শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন।
হুম, আচ্ছা, হুম, জি ভাই, 200 টাকা।
ভাই নুরুল ভাই একটু কোয়ালিটি দিই ভাই কয়েকটা, 200 টাকা কোয়ালিটি, 200 টাকায়।
কি বলে ভাই,
হ্যাঁ যা বলি সত্যি বলি, রমজান মাস মিথ্যা বলি না, রমজান ছাড়াও মিথ্যা বলি না। 200 টাকায় না, রমজান ছাড়াও ভাই মিথ্যার কোনো আশ্রয় নেই ভাই।
রমজান ছাড়া মিথ্যা বলি না।
ব্যবসা হইতেছে আলহামদুলিল্লাহ, ব্যবসা সামনে হইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম,
মিথ্যায় কোনো ব্যবসায় বরকত হয় না, মিথ্যায় ব্যবসা বরকত হয় না। ব্যবসা হচ্ছে সত্যি, ব্যবসা পবিত্র।
এই যে দেখেন 200 টাকা না?
200 টাকায় সবাই শোরুম ভিজিট করবেন।
হুম, শুধুমাত্র 200 টাকা না?
সবাই আসবেন, এসে কেনাকাটা করবেন 200 টাকায়।
হুম হুম
সব কোয়ালিটি দেখানো সম্ভব না, এইখান থেকে একটু দেখাই দেন ভাই নুরু ভাই, এখান থেকে যে কোনো এক পিস কিনে নেবেন শুধুমাত্র 200 টাকা।
জি, এই যে লেখাও আছে 200 টাকা।
যেটাই নেবেন 200, যেটাই নেবেন 200।
এই যে দেখেন, আপনি আইসা দেখা তারপরে কিন্তু নিতে পারবেন।
ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি, কালারফুল কোয়ালিটি 200 টাকায়।
হুম,
600-700 টাকা দামের একটা গেঞ্জি 200 টাকা, যার যেটা ভালো লাগে ওইটাই নেবে।
ওইটাই নেবে।
এছাড়াও আমাদের শার্টও আছে 200 টাকায়, এই শার্টগুলোও 200 টাকা।
শার্টগুলোও 200 টাকা। কি কয় ভাই?
হ্যাঁ, এই যে শার্ট 200,
এই যে দেখছেন কি পরিমাণ শার্টের কালেকশন, শুধুমাত্র 200 টাকা না?
200 টাকা, যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবে।
হুম হুম, এই যে দেখেন, জি, শুধুমাত্র 200 টাকা।
200 টাকায় শার্ট, 200 টাকায় শার্ট, সিকোয়েন্সের শার্ট 200 টাকা।
হুম, আচ্ছা, 500 টাকা পাঞ্জাবি।
এছাড়াও আমাদের 500 টাকায় পাঞ্জাবি। হ্যাঁ, 500 টাকায় পাঞ্জাবি।
ভাই চলেন তো এই ভিতরে ঢোকেন।
হ্যাঁ, এই যে ভিতরে ঢুকি বাইরেও দেখাই, এই যে 500 টাকা ভাই, এই যে দেখাই অনেক কোয়ালিটি তো ভাই, কিছু কিছু দেখাই কমাই ভাই।
হুম হুম,
এই যে 500 টাকা, শুধুমাত্র 500 টাকা।
জি ভাই, শুধুমাত্র 500 টাকা না?
এই যে 500 টাকা, যাই নেবেন এইখান থেকে, সব এইখান থেকে এই ঘরে আসলে, আমাদের এই ঘরে আসলে যেটাই নেবেন, হ্যাঁ এই ঘরে আসলে যেটাই নেবেন শুধুমাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব 500 টাকা এই ঘরে না? হুম, আচ্ছা আচ্ছা, দেখেন কি দিতে আছেন।
কয়েকটা কোয়ালিটি দেখাই, 500 টাকাতে আমরা কি দিতেছি।
জি, এগুলো 500 টাকা।
এই যে 500 টাকা, 500,
এই যে লেখা আছে, আপনি এখানে আইসা দেখা আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন, শুধুমাত্র 500 টাকা।
এই যে 500 টাকা পাটি বান্ধবী 500 টাকা।
হুম
যদি মনে করেন যে 1500 টাকা দাম আছে, এরপরে আপনি 500 টাকা সংগ্রহ করবেন।
হুম
এর আগে আপনি 500 টাকা সংগ্রহ করার কোনো দরকার নাই।
হুম, দরকার নেই।
অবশ্যই শোরুম ভিজিট করে পাঞ্জাবিগুলো সংগ্রহ করবেন মাত্র 500 টাকা।
হুম
যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবে।
হুম,
এইখানে মোটামুটি 400 থেকে 450 পিস পাঞ্জাবি আছে ডিসপ্লে করা, যার যেটা ভালো লাগে শুধুমাত্র 500 টাকায় রেড বেল থেকে সংগ্রহ করবেন।
জি, হুম,
রেড বেলের কোরিয়ার কন্ডিশন হয় না। রেড বেলের বর্তমান লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, পানির পাম্প। সবাই আসবেন, ভরপুর কেনাকাটা করবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।